নমস্কার, আজকে দেবীপ্রসাদের রান্নাঘরে তৈরি করছি একটি অত্যন্ত সুস্বাদু পানীয় cold coffee. সবার প্রথমে কোল্ড কফি করতে লাগবে ফ্রিজে রেখে দেওয়া দুধ বরফ করে নেওয়া, লাগছে গুঁড়ো দুধ, coffee powder, Dairy Milk chocolate, চিনি, chocolate ice cream, vanilla ice cream. দুধটা ঢেলে নিলাম মিক্সচার মেশিনের বাটির মধ্যে। মিক্সচার মেশিনে সমস্ত বিষয়গুলো ঘুরিয়ে নিয়ে এলাম। ঘুরিয়ে এবার পরিবেশন করব। দেখুন, কোল্ড কফি তৈরি হয়ে গেছে। এবার উপরে একটু একটু করে ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আজকের আমার প্রিপারেশন ঠান্ডা পানীয় cold coffee. আপনারাও বাড়িতে করুন। কেমন লাগলো আজকের আমার প্রযোজনা, আপনারা সেটি লাইক করুন এবং কমেন্ট করে জানান। অত্যন্ত সুস্বাদু ঠান্ডা পানীয় cold coffee.